হাটে বাজারেও জমজমাট ভোট প্রচার করছেন জলপাইগুড়ির bjp প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায়। মঙ্গলবার শহরের দিনবাজার স্টেশন বাজার এলাকায় ক্রেতা বিক্রেতা সব শ্রেণীর মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন তিনি। দুদিন আগে ধূপগুড়িতে লক্ষাধিক মানুষের সমাগমে ভোট প্রচারে এসে দলীয় কর্মীদের মধ্যে অক্সিজেন জুগিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে পুরো উদ্যমে ভোট প্রচার শুরু করে দিয়েছেন bjp প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায় সহ দলীয় নেতাকর্মীরা। মঙ্গলবার জলপাইগুড়ি দিনবাজার, স্টেশন বাজার, বউবাজার, সমাজপাড়া, বেগুনটারি, মহামায়াপাড়া সহ বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন তারা।
না, জলপাইগুড়ির সবসময় তো থাকি এখানে, তবুও সবার কাছে যতটুকু একটু ভোট ভিক্ষা করা সেই জন্য আমরা বেরিয়েছি। আমাদের পার্টির কার্যকর্তা যারা আছে, এখানে এখানকার সভাপতি আছে, মণ্ডল সভাপতি পৌলমিদি এবং অন্যান্য নেতৃবৃন্দ যেখানে যারা দেখছেন, এদের সবাইকে নিয়ে আমরা আজকে বেরিয়েছি ভোট ভিক্ষা করা।
স্যার, তৃণমূলকে দেখা যাচ্ছে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে বা পঞ্চায়েত সদস্য।
ওরা টাকা ছাড়া ভোট করতে পারবে নাকি? মানুষের ওদের উপর বিশ্বাস আস্থা কোনোটা আছে?
এটা কি এটা কি প্রতিক্রিয়া হতে পারে মনে হয়?
মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দিবে যে মানুষের উপরে যে অত্যাচার, মানুষের টাকা নিয়ে দুই নম্বরই দুর্নীতি, হ্যাঁ, বালু চুরি, তারপর গরু চুরি, এরকম এগুলো সব জবাব, ইয়ে সন্দেশখালির জবাব, সমস্ত কিছু জবাব হয়ে যাবে সেদিন উনিশ তারিখে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.